তবে আজকে Mohun Bagan যে টিম খেলেছে আমাদের ভালোভাবে জেতা উচিত ছিল, খুব ভালোভাবে জেতা উচিত ছিল। তো এটা আমাদের কাছে ডিফিট। আমি বলছি আমার কাছে আমার খুব ড্র করে আমার কোনো ইয়ে নেই, মানে কোনো বড় ম্যাচ ড্র করলে একটা তো ইয়ে ছোটো টিমের কোচেদের একটু ইয়ে হয়, কিন্তু আমি একটুও আনন্দিত নই। আজকে আমি আমার বাড়িতে আমি যে যাবো সারাক্ষণ মাথায় এটা কি ঘুরবে, এটা আমরা মাঠে ব্রেকে এলাম শুধু নয়, এটা আমার কাছে পরাজয়। 5-7 মিনিট যদি বাদ দেন, Mohun Bagan তো সারা ম্যাচে কিছুই করেনি। আমার হচ্ছে মাঝ মাঠে আবার বল আমরা নিয়ে চলে গেছে, মাঝ মাঠে আসছে মাঝ, আর ওরা ওই একটাই দুম করে একটা তুলে মেরে দেওয়া, একটু জায়গা পেলে।
Mohun Bagan এর কাছে কার্যত প্রায় জেতা ম্যাচ মাঠে ফেলে এসে এমনই মন্তব্য করলেন Suruchi সংঘের কোচ রঞ্জন ভট্টাচার্য।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
বৃহস্পতিবার নৈহাটি স্টেডিয়ামে কলকাতা লিগের ম্যাচে মুখোমুখি হয়েছিল Mohun Bagan ও Suruchi সংঘ। যদিও Suruchi এদিন আটকে দিল Mohun Bagan কে, 1-1 গোলে ড্র হয় ম্যাচটি। শুরুতেই হাউকিপ গোল করে Suruchi সংঘকে এগিয়ে দেন। এরপর ম্যাচের একেবারে শেষের দিকে গোল করে দলকে সমতায় ফেরায় Mohun Bagan এর তুষার বিশ্বকর্মা। যদিও শেষ দিকে Suruchi সংঘের এক ফুটবলারের শট বারে লেগে ফিরে আসে, যেখানেই কার্যত প্রায় জয় মাঠে ফেলে আসে Suruchi সংঘ। প্রসঙ্গত, East Bengal এর বিরুদ্ধেও ড্র করেছিল Suruchi, আর এদিন Mohun Bagan এর বিরুদ্ধেও ড্র করল Suruchi সংঘ। দুই বড় দলের কাছে প্রথমবার প্রিমিয়ারে খেলতে আসা Suruchi কার্যত প্রায় দাপটের সঙ্গেই ফুটবল খেলল। নেপথ্যে কোচ রঞ্জন ভট্টাচার্য। যদিও Mohun Bagan এর কাছ থেকে এরকম ফুটবল আশা করছেন না তিনি। তারপর রয়েছে একটা দীর্ঘ বিরতি, ফলে ফুটবলাররাও কিছুটা রিল্যাক্স মোডে চলে গেছিলেন। সেই কারণেই এই ফলাফল বলে মনে করছেন Suruchi কোচ রঞ্জন ভট্টাচার্য। Mohun Bagan এর বিরুদ্ধে কার্যত প্রায় নিশ্চিত জয় হাতছাড়া করে কি বললেন Suruchi কোচ রঞ্জন ভট্টাচার্য, শুনুন।
একদম আমার এই বছর দুটো বড় ম্যাচই, মানে একটু জিততে গেলে একটু তো লাগেই। হ্যাঁ, ফুটবলের লাস্ট এলটা হচ্ছে লাক, হ্যাঁ, লাভ অ্যান্ড লাক। তো এই এলটা একটু সাথ দিল না আর কি। East Bengal ম্যাচেও তাই, আজকেও তাই। যখন আমরা 1-1 হয়ে গেছে তারপরেও ফাঁকাগুলো আমরা বারে মেরেছি, ওই বারেই East Bengal ম্যাচেও ওই বারেই লেগেছে। তো যাই হোক, আপনার কী বলে এখনও গ্রুপের টপে থাকার মতো জায়গাতেই টিম রয়েছে। তবে খুব মানে ইয়ে জায়গায় চলে এসেছি, খুব কঠিন জায়গায়, কেননা 25 পয়েন্ট আমরা সব কটা লাস্ট 3 ম্যাচেস 3টে জিতলে 25-এ শেষ করার একটা ব্যাপার আছে। আর বাকি যেসব টিমগুলো আছে যেগুলো ক্যালকুলেশন, তাতে 24, 22, 23-এর উপরে কেউ যেতে পারছে না। তো এখনও Suruchi অ্যাডভান্টেজ Suruchi, কিন্তু জিততে হবে। তো ছেলেদের সেটাই বোঝাচ্ছি, আমাদের একটু ছন্দপতন ঘটেছে আজকে। ভেবেছিলাম তো রিকভারি যেভাবে মিস করছি, হ্যাঁ মানে আপনারা দেখেছেন যখন গোল শোধ হয়ে গেছে তারপরেও 3টে আমরা চান্স মিস করেছি। তো নেক্সট ম্যাচ ভুল ত্রুটি শুধরে, ভুল ত্রুটিগুলো শুধরে কী বলে জেতায় ফিরতে হবে এবং ছেলেরা ফিরবে। আমি কনফিডেন্ট যে নেক্সট ম্যাচ থেকে ছেলেরা জেতায় ফিরবে। সেটা আপনারা দেখেছেন কীভাবে যখন এক এক হয়ে যায়, তারপরেও আমরা যে সুযোগ পেয়েছি, একটা বারে একটা ব্রিলিয়ান্ট সেভ করেছে জিতেনের বলটা ওদের, তো সেখানে সববার একটা তো হতেই পারতো ম্যাচটা, সেই সময় আমরা জেতার মতো জায়গায় ছিলাম। তো যাই হোক, কী বলে হয়নি, এক এক দিন এরকম মেনে নিতে হয়। তো জিতলে ভালো লাগতো, ছেলেদের বলেও ছিলাম আজকে জিতে গেলে কী হতো, একদম ইয়ে হয়ে যেত, কেননা Mohun Bagan সব থেকে বেশি হলে 19-এর বেশি যেতে পারবে না। আজকে ড্র হয়েছে বলে 20 ম্যাক্সিমাম। আজকে আপনার সুপার সিক্স কী বলে আজকে ওই হয় না, সুপার সিক্সে যেতে গেলে 20 পয়েন্ট, তাহলে কি 20 পয়েন্ট হয়ে গেলে হয়ে যেত, 20 পয়েন্টে সুপার সিক্সের রেজাল্ট হতো। তো আলটিমেটলি এখন 21 পয়েন্টে দাঁড়িয়ে আছে, কেন Mohun Bagan সব থেকে সব ম্যাচ জিতলেও 20, আর যার ফলে আমাদের এখান থেকে এখন তিনটে টিম, ধরুন Suruchi সংঘ, East Bengal আর পুলিশ কাস্টমসের মধ্যে তিনটে টিম যাবে। আজকে এটা মোটামুটি একটা কনফার্ম, যেহেতু আজকে ড্র হয়েছে Mohun Bagan কি বলে আপনার আগের ম্যাচ তো ওয়াক ওভার হয়েছে, খেলেনি, তো সেই জায়গা থেকে 20 বেশি Mohun Bagan যেতে পারছে না। তো সেই জায়গায় আমাদের এখন জিততে হবে। মেনলি এখন তিনটে ম্যাচ আছে, অ্যাডভান্টেজ এখনও Suruchi তিনটে ম্যাচ জেতার মতো জায়গায় আছে। এখন দিনের দিন ওই গোলটা তো করতে হবে, গোল করলেই তো হবে না, আবার গোল বাঁচাতেও হবে। তো সেটাই চেষ্টা করছি, পরবর্তী যে 2-3 দিন প্র্যাকটিস হবে সেটা নিয়ে আরও অনুশীলন হবে, দেখা যাক। ছেলেদের ওইভাবে বোঝাবার চেষ্টা করিনি, কারণ এই চাপ। তবে আজকে Mohun Bagan যে টিম খেলেছে আমাদের ভালোভাবে জেতা উচিত ছিল, খুব ভালোভাবে জেতা উচিত ছিল। তো এটা আমাদের কাছে ডিফিট। আমি বলছি আমার কাছে আমার খুব ড্র করে আমার কোনো ইয়ে নেই, মানে কোনো বড় ম্যাচ ড্র করলে একটা তো ইয়ে ছোটো টিমের কোচেদের একটু ইয়ে হয়, কিন্তু আমি একটুও আনন্দিত নই। আজকে আমি আমার বাড়িতে আমি যে যাবো সারাক্ষণ মাথায় এটা কি ঘুরবে যে এটা আমরা মাঠে ব্রেকে এলাম শুধু নয়, এটা আমার কাছে পরাজয়। আমি আমাদের ছেলেদের সেটাই বললাম যে আজকের ড্রটা আমাদের কাছে পরাজয়। এই আমরা যদি Mohun Bagan এই টিমকেও না হারাতে পারি তাহলে কাদের খারাপ। তো সেটা বললাম যে এই জায়গাটা অ্যালার্ট, যখন গোল হচ্ছে না আমি এইটাই। তারপর হচ্ছে আমাদের একটা চেঞ্জ, ওরা টায়ার্ড হয়ে গেছে, ওর হ্যামস্ট্রিংয়ে লাগছে বাবলুর, ওই চেঞ্জটাও ক্লিক হয়নি, গোলাপ সেই জায়গাটা গিয়ে ওই জায়গাটা ম্যানেজ করতে পারেনি। যাই হোক, তো এগুলোই অল ইন the মানে সবটাই মেনে নিতে হবে। তো সেভাবেই নেক্সট টাইম জেতার জন্যই খেলবে। East Bengal একটু ওপেন, অনেক ওপেন হয়ে খেলতে, East Bengal জেতার জন্য খেলতে চাইছিল। আজকে এরা কী বলে আপনার ঘর গুছিয়ে পরেই যাবো, ঠিক আছে। আপনার যদি খেয়াল করে দেখেন সুবর্ণের কাছে বল আপনার কটা গুণে লাস্ট ওই 5-7 মিনিট যদি বাদ দেন, Mohun Bagan তো সারা ম্যাচে কিছুই করেনি। আমার হচ্ছে মাঝ মাঠে আবার বল আমরা নিয়ে চলে গেছে, মাঝ মাঠে আসছে মাঝ, আর ওরা ওই একটাই দুম করে একটা তুলে মেরে দেওয়া, একটু জায়গা পেলে। তো এই আলটিমেটলি কী বলে যে জন্য আর একটু কম্পিটিশান উল্টো দিকে হাই থাকলে না একটু, তাহলে আপনি যেটা চাইছেন সেটা তো পেতে পারতেন।
তো এটাও তো একটা স্ট্র্যাটেজির মধ্যেই পড়ে যে এরকম ভাবে আটকে।
একটা লং বল।
হ্যাঁ, করেছে, অনেকগুলো টিমই আমাদের সাথে করেছে। হ্যাঁ, সেটা Mohun Bagan ও কিছুটা করলো আর কি। তার মধ্যেও সব কিছু ঝাঁপিয়ে বলছি, সব দিন সব মতো হবে না, তারপরেও বলছি পাঁচখানা অভ্যর্থ সুযোগ আমরা পেয়েছি, যেখান থেকে ম্যাচ আমি ড্র করে বাড়ি যাবো না। পাঁচখানা অভ্যর্থ সুযোগ যেখান থেকে গোল হতে পারে, একদম না হওয়া অন্যায়, ক্রাইম। এই লাস্টে যে বলটা বারে মেরেছে, ওটা ক্রাইম, অপরাধ। এই ম্যাচের এই সিচুয়েশানে ওই বল যদি আমি কী বলে যেতে পারি, তার রেজাল্ট যা হওয়া তাই হচ্ছে।
অন্যদিকে এদিন কার্যত একটি বিশ্বমানের গোল করেন Suruchi সংঘের ফুটবলার হাওকিপ। তার এই গোল নিশ্চিত কলকাতা লিগের প্রথম 10-এর তালিকায় থাকবে। বিশ্বমানের এই গোল করে কি বলছেন Suruchi সংঘের এই ফুটবলার, শুনুন।
In police, but I play against them. We draw against them.
तो ये क्या है, स्वीट रिवेंज है?
हाँ, maybe like
It's a sweet revenge.
I was thinking of that हम इधर आएगा, लास्ट ईयर का वो हम लोग ड्रॉ किया है, वो बदला लेगा, मैं ये सोच के मैं खेल रहा था। और इतना प्रेशर भी नहीं है हमारे पास, क्योंकि जब आया था हम बास में, जब हम आए था, हम गेम में फोकस था, लेकिन हम लोग like we don't talk about Mohun Bagan, ये हम लोग ये टॉक नहीं करते, सिर्फ हम लोग टॉक क्या है, कौन अच्छा है, मेसी या रोनाल्डो, वो बात करके हम लोग आए था ग्राउंड तक।
और पर्सनल रिलेशन।
और हाँ, और जब हम इधर पहुंच रहा था, मैं जब ग्राउंड पहुंच रहा था, मैं सोच रहा था लास्ट ईयर का बदला मैं लेगा, लेकिन हम लोग खेल रहा था, हम लोग स्कोर कर ले, लेकिन अचानक से सिली मिस्टेक हम लोग एक गोल खाए। तो हाँ, like it you can call it world class, but बहुत मेहनत किया मैंने वो शॉट मारने के लिए। प्रैक्टिस में भी बहुत मैंने लाइक ज़्यादा प्रैक्टिस किया वो शॉट, वो फिर लाइक सिर्फ वो शॉट नहीं, दूसरा दूसरा एंगल में शॉट में प्रैक्टिस करता हूँ और it comes after like 100 practice after वो अच्छा है।
इससे पहले कभी लॉन्ग डिस्टेंस में गोल किया है?
हाँ, मैंने मणिपुर में खेल रहा था, वहाँ भी बहुत गोल मारा था मैंने इस लॉन्ग डिस्टेंस में। और आई लीग 3 में भी मैंने केरला यूनाइटेड के साथ गोवा में एक लॉन्ग बॉल मारा था इसे।
এবং অন্যদিকে Mohun Bagan এর গোলকিপার কোচ অভ্র মণ্ডল এদিন সাংবাদিক সম্মেলনে আসেন। প্রথমত একটা দীর্ঘদিনের গ্যাপ, সেখানেই ফুটবলারদের মানসিকতার একটু পরিবর্তন হয়েছে বলেই তিনি জানান। Mohun Bagan এর এই ড্রয়ের ফলে সুপার সিক্সের অঙ্ক যে কার্যত কঠিন হয়ে গেল তা বলাই চলে। কি বলছেন Mohun Bagan এর গোলকিপার কোচ অভ্র মণ্ডল?
না, ম্যাচটা 50-50 ছিল। তার কারণ হচ্ছে ওরাও খুব ভালো ফুটবল খেলেছে first half, then second half আমরা আমাদের হাফ টাইমে আমাদের টিমকে সেভাবেই আবার নেক্সট 45 মিনিটের জন্য সেভাবে প্রিপারেশন করেছিলাম, যার জন্য হয়তো লাস্ট 45 মিনিট আমরা ডমিনেট করেছি। This is football, ফুটবলে এটা হতেই পারে ড্র উইন। আজকে আমরা সত্যি ঠিক ভালো খেলতে পারিনি, আমরা যে ফুটবলটা আমরা খেলি সেই ফুটবলটা আমরা খেলতে পারিনি আজকে, সেটা স্বাভাবিক। Mohun Bagan একটা ভারতবর্ষ তথা এশিয়ার one of the oldest club, তাদের একটা অবশ্যই এ আছে। আমরা চেষ্টা করছি যে আমাদের এই ইয়াং ছেলেদেরকে যেভাবে তুলে ধরে সুপার সিক্স, এরা এক্সপিরিয়েন্স হচ্ছে, এই এক একটা ম্যাচ খেলছে, এক একটা পরিস্থিতির সাথে ফাইট করছে। নেক্সট এদের যে টার্গেট সিনিয়র টিম, এরা ভালো করবে, এটাই আমাদের টার্গেট কলকাতা লিগ থেকে। হ্যাঁ, এটাই আমাদের কাজ যে আমরা যখন টিম পিছিয়ে পড়ে, মোরালি ডাউন হয়ে যায়, তাদেরকে কিভাবে চিয়ার আপ করে আবার ম্যাচে ফিরিয়ে আনা যায়, এটাই আমাদের কাজ। সেই কাজটা এদের সঙ্গে আমরা করছি, চেষ্টা করছি এরা যেন মেন্টালি স্ট্রং হতে পারে, যেন যেখানেই যাক পরবর্তী এদের ভবিষ্যৎ যেন ভালো হয়। এটা আমার অ্যান্সার দেওয়ার কোনো জায়গা নেই, কারণ এটা আমাদের কাজ হচ্ছে খেলা, বাদ বাকিটা ম্যানেজমেন্ট আর এই আইএফএ। না না, সুরুচিকে আটকানোর জন্য না, আমরা চেয়েছিলাম 3 পয়েন্ট, সেই 3 পয়েন্টটা হয়তো আমরা পাইনি। সেভাবেই আমরা প্ল্যান করেছিলাম যে ওরা যে ফুটবলটা খেলে সেই তার এগেনস্টে আমরা আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী ফুটবল খেলবো, সেটা করতে পারিনি, কারণ আমরা ডিউ অফ টু একটু অনেকটা গ্যাপ হয়ে গেছিলো, ম্যাচ ছিল না মাঝখানে, যার জন্য একটুখানি আপ ডাউন হয়েছে ফুটবলে, জাস্ট সেটাই আবার সেকেন্ড হাফে আমরা হয়তো ফিরে পেয়েছি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।